হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমরা কি শিখব বলো তো? আজকে আমরা শিখব স্বরবর্ণ। জানো তো, বাংলা ভাষা ভালোভাবে শিখতে গেলে সবার আগে আমাদের জানতে হবে বর্ণ পরিচয়। বাংলা বর্ণমালায় দুটো বর্ণ আছে, কি কি বলো তো? এক হচ্ছে স্বরবর্ণ আর দুই হচ্ছে ব্যঞ্জনবর্ণ। আজকে আমরা সবার আগে শিখব স্বরবর্ণ। স্বরবর্ণের মধ্যে কোন কোন বর্ণগুলো আছে সেগুলো আমরা আজকে শিখে নেব। চলো তাহলে আমরা দেখে নিই কোন কোনগুলো স্বরবর্ণ।
আমি হলাম অ, আমি হলাম আ, আমি হলাম হ্রস্বই, আমি হলাম দীর্ঘই, আমি হলাম হ্রস্বউ, আমি হলাম দীর্ঘ, আমি হলাম রি, আমি হলাম ঋ, আমি হলাম এ, আমি হলাম ঐ, আমি হলাম ও, আমি হলাম ঔ। আমরা হলাম স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, ঋ, এ, ঐ, ও, ঔ। আমরা হলাম স্বরবর্ণ।